আকাশের অবস্থা কি দেখছেন, কি ভয়াবহ অবস্থা আকাশে, কীভাবে মেঘগুলো লাগছে, মাঠ ভর্তি ধান আন ধান। দেখেন এদিকে আকাশ কত সুন্দর পরিষ্কার, কোনো ই নেই। মানে এই সাইডে দেখেন কি মেঘ লাগা লাগছে, এটা লাল মেঘ যেটা বলে। অবস্থা খুবই ভয়াবহ, কি যে দেশে হবে আল্লাহ জানে, মাবুদ জানে। হ্যাঁ, পাখিগুলো কত সুন্দর করতেছে, অবস্থা হয়েছে আকাশে।